অনেক দিন কোনো বিয়ের দাওয়াত পাই নাই, সো ফাইনালি একটা বিয়ের দাওয়াত পেয়ে গেলাম। Please like and follow. Good morning everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে আমি আর জায়ান রেডি হয়ে যাচ্ছি, কারণ আমরা হলো যাব হলো আমার চাচাতো বোনের মেয়ের বিয়ে, মানে আমাদের ফ্যামিলিতে এটা সেকেন্ড বিয়ে। তো আমরা সবাই যাচ্ছি রেডি হয়ে, জায়ান আর আমি ম্যাচিং ম্যাচিং, কারণ ওরা আমাদেরকে ম্যাচিং করে শাড়ি পাঠিয়েছে যাওয়ার জন্য। তাই যে আমরা সবাই রেডি হয়ে স্টার্ট করে দিলাম, আমরা চলে আসলাম। আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেল, কারণ এটা অনেক দূরে ছিল আশুলিয়াতে। তো ওখানে আমরা চলে আসলাম রাতের বেলায়। তারপর হলো তোমার মনে করো না, এসে দেখি এখানে আখি রেডি হয় নাই, জামান বের বউ। ও এটা হলো মেয়ের মা, এই যে আমার পাশে দাঁড়িয়ে কথা বলছে, এটা মেয়ের মা। তারপরে এই যে আমাদের মেয়ে চলে আসলো, কনে, আমাদের কিউট কনে চলে আসলো। আমরা তাকে welcome করলাম, করে হলো আমরা হলো এখন ওয়েট করতেছি ও বরপক্ষের জন্য। বরপক্ষকে আমরা welcome জানাবো। এই যে বরপক্ষে ঢুকে গেল। তো বরপক্ষকে আমরা সবাই ফুল দিচ্ছি, চকলেট দিচ্ছি, তারপর অন্যান্য জিনিস দিয়ে তারপর হলো এখানে হলো আমরা তত্ত্ব নিয়ে গেলাম। ছেলে পক্ষ থেকে আমাদেরকে তত্ত্ব বুঝিয়ে দেওয়া হচ্ছে, অনেক কিছু দিয়েছে ছেলে পক্ষ থেকে তত্ত্ব। এখানে মাছ রে তোমার সাজিয়ে নিয়ে এসছে। তো এখানে ছেলে পক্ষ সবাই খেতে বসে গেল, সবাই আহ বিরিয়ানি রান্না করেছে। তো গায়ে হলুদের এই বিরিয়ানি খুবই মজা লাগে। এখানে আমি, মারজান, মারিয়া, আখি সবাই রেডি আমরা। তারপরে হলো মেহেদি দেওয়া স্টার্ট হলো। ও বরপক্ষরা সবাই মেহেদি দিয়ে কিন্তু চলে গেছে। এখন হলো আমরা কনপক্ষরা মেহেদি দিচ্ছি মেয়েকে। তো এই যে সব ওর কাজিন গুলা ওকে মানে ইয়ে দিয়ে দিল, ছবিতে অনেক সুন্দর আসছে। এখানে হলো জামান ভাইয়ের ফ্যামিলি দিচ্ছে গায়ে হলুদ, জেরিন খাওয়াইয়ে দিল বোনকে। ও বরপক্ষে এখন চুপে চুপে বর চলে আসছে। তারপর এখানে বেআইন সাহেব গান ছেড়ে দিল। আমরা তো এত সুন্দর করে নাচলাম বেআইন সাহেব গানে, আমরা এত সুন্দর নাচতে পারি আমরা নিজেরাই জানি নাই। তো এই দেখো আমি কি সুন্দর করে নাচতেছি, তাই না? তারপর হলো আমার মেয়ে তো এত বেশি খুশি হয়েছে। তারপরে বরপক্ষ চলে গেল, আমরা ফ্যামিলি সবাই একটা ছবি নিলাম। নিয়ে হলো এখানে স্টেজে হলো মারজানা মানে আমার বড় বোনের ফ্যামিলি ওর সাথে ছবি নিয়ে নিল। তারপর মেয়ে আমাকে ডেকে বললো, আন্টি আমি তোমাকে অনেক মিস করবো, তুমি যে বিয়ের দিন আসবে না। আমিও বলে আমিও তো কষ্ট পাবো না মা। তারপরে এই যে দেখো আমরা সবাই নাচতেছি, মানে পুরাটা অনুষ্ঠানে আমরা এত বেশি নাচানাচি করছি। ও জায়ানের বার্থডে, সো সবাই জায়ানকে উইশ করে happy birthday, happy birthday Zayan. তারপর হলো জায়ানের বার্থডে উইশ করে আবার আমরা নাচানাচি স্টার্ট করে দিলাম। মারজান দেখো পুরো স্টেজে উঠে নাচতেছে, ও নাচ দেখো, মানে পুরা সবাই এত মজা করতেছে, এত মাস্তি করতেছে। গায়ে হলুদের এই জিনিসটাই অনেক বেশি মজা লাগে, সবাই একসাথে অনেক নাচানাচি করা যায়। এখন রাতে দুইটা বাজে, সো আমরা এখন চলে যাব। So thank you so much for watching my video.